Hello guys,
Guys, welcome to my channel.
তারপর
তোমার ডায়লগ RDG super mom.
তো মিঠি বলে দিয়েছে আজকে, তাই জন্য আমি আর রিপিট করলাম না। আজকে হচ্ছে আমরা যাচ্ছি কোথায়? জোরে
নাম ভুলে গেছি।
কি করতে যাচ্ছি?
আমরা আজকে পিকনিক করতে যাচ্ছি। পিকনিক পিকনিক, ঠান্ডার সময় পিকনিক না করলে ঠান্ডা জমে না, আপনারা জেনে নিন এটা। অবশ্যই ট্রাই করবেন, মন একবারে ফুরফুর করবে।
তো আজকে আমরা এই শীতের 2024-এর ফার্স্ট পিকনিকে যাচ্ছি।
হ্যাঁ,
2024-এর ফার্স্ট পিকনিকে যাচ্ছি।
ইয়েস
কোথায় যাচ্ছি, কে কে যাচ্ছি, কি মজা করব, সব কিছু তোমাদেরকে আপডেট দেখাবো। এখন বলছি না কিছুই, তো তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে।
ইয়েস
দেখতে থাকো পুরো ব্লগটা। কোথায় যাচ্ছি সেটা বলবো না, গিয়েই দেখাবো কোথায় যাচ্ছি স্পট।
ইয়েস, তোমরা যদি চিনতে পারো ওটা তোমাদের জন্য কোয়েশ্চেন।
আরে বাবা, তো আমরা যাচ্ছি হচ্ছে, আপাতত আমরা আছি হচ্ছে মিঠি আছে, সোনু আছে, অ্যাজ ইউজুয়াল আমাদের ড্রাইভার, হ্যাঁ, আর আমরা আছি, মানে আমি আছি, আরো কয়েকজন উঠবে গাড়িতে।
হ্যাঁ,
দেন আমরা চলে যাবো পিকনিক স্পটে। তারপর দেখাবো কারা আছি, কি করছি, কত মজা করছি।
অটে। আর তোমরা যদি নতুন হও আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলকে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ওটা তো করেই দিও। আর বেল আইকনটা আছে, ওটাকে টিপ করে দিও।
আজকের ওয়েদারটা পুরোপুরি মেঘলা। এখন বাজছে সকাল 11টা। একটু রোদ্রের কোনো নামও নিশান নেই, পুরো কুয়াশাতে ভর্তি।
এই যে আমরা পিকনিক স্পটে চলে এসেছি, বাগান, সবাই কাজে লেগে পড়েছে। হ্যাঁ তুলছি তো, করছি তো, ব্লগ করছি, ব্লগ দেখতে পাবে সবাই যে কত কাজ করেছো। ছবিতে তাও নকল পোস্ট দেওয়া যায়, অরিজিনাল এটা। শুরু হয়েছে, সবাই কাজ শুরু করে দিয়েছে। আর ওখানে কি রান্না শুরু হয়ে গেছে নাকি? তুমি সব সময় ফুল মুডে একবারে। এইখানে রান্না শুরু হয়ে গেছে। কি হচ্ছে এটা? ও রান্না, সবাই হাত লাগিয়ে দিয়েছে। আর প্রচন্ড ঠান্ডা এখানে, না? প্রচন্ড ঠান্ডা। আমরা আছি হচ্ছে এখন বেহুলা। এই যে কফি রেডি, সবাই কফি খাবো এখন।
এই যে দৌড়াদৌড়ি শুরু করেছে, পড়ে যদি যাও না। ওই মেয়ে, ওই কি করছো? নাচো একটু। দারুণ না জায়গাটা, দারুণ না? চলো আমরা ঘুরে আসি ওই দিক থেকে, চলো। আমার প্রচন্ড ঠান্ডা লাগছিল এখানে এসে, তাই জ্যাকেট পরে নিয়েছি। জ্যাকেট নিয়ে এসেছিলাম, আমি জানি এগুলো খোলা জায়গাতে ঠান্ডা হবেই, তাই নিজের সেফটি নিজেই আমি নিয়ে এসেছি সাথে। ওই দেখো, ওই দেখো এখানে পিকনিক হচ্ছে, আর আমরা একটু সামনের দিকে ঘুরতে যাচ্ছি, মিঠি সামনে আছে। চলো দেখা জায়গাটা কেমন। নাচো। সঙ্গে ইয়ারা আখ লড়নে লাগি। কি করছো বাপু? টিফিনের জন্য? এই যে মুড়ি মাখা চলছে, গাজর মটরশুঁটি দেখতে পাচ্ছি, সোনু ঠোঙা করছে, আর ঘুগনি আছে বালতিতে। হ্যাঁ হ্যাঁ, এটা রান্নার জন্য জোগাড় চলছে, ছ্যাঁচড়ার না, ছ্যাঁচড়ার জোগাড় চলছে, সবাই কাজে ব্যস্ত। এই যে এখানে ঘুগনি আমি প্লেটে দিলাম, বাট এই ভিডিও করার কেউ ছিল না, এই কাজটা আমি করেছি। মিঠি খেতে শুরু করে দিয়েছে ঘুগনি, কাজে ব্যস্ত ছেলে। এই যে আমরাও ব্রেকফাস্ট করছি মুড়ি, আর এই যে ঘুগনি নিয়ে নিয়েছি, দুজন একই প্লেটে নিয়ে নিয়েছি, প্লেট নষ্ট করা যাবে না। এই যে টিফিন করে আমরা একটু বেরোলাম আশেপাশের ই দেখতে, মানে কি বলে গো, ভিউ দেখতে, আশেপাশের ভিউ দেখতে। মিঠি, এই মেয়ে এসো।
ছাগল নিয়ে হাত দেবে না, হাত দেবে না।
এই যে শোনো, ধরো ক্যামেরা ধরো, আমাকে দেখতে দাও, আমাকে দেখা দাও, তুমি বেশি ফোকাস হচ্ছ। এই যে আমি জ্যাকেট খুলে দিয়েছি কারণ রোদ উঠেছে হালকা হালকা, আর দেখতে পেরেছি হচ্ছে সাইট সিন।
আমাকে না নিয়ে
চলো দেখি।
এই যে
চলো।
এই যে আর পুচকিকেও নিয়ে নিয়েছি। এই দেখো এখানে একটা সুন্দর মন্দির আছে সামনেই, যেখানে পিকনিক করছি তার সামনেই, খুব সুন্দর। আর ওইখানেও একটা মন্দির রয়েছে, জানি না কোনটা করে দেখতে হবে গিয়ে। চারিদিকে শুধু মন্দিরই দেখতে পাচ্ছি। এখানে একটা বাঁধানো ঘাট রয়েছে, দেখি তো কিসের ঘাট।
এটাই নদী, এটাই যে মনসা মঙ্গল কাহিনীর যে বেহুলা মন্দির।
আচ্ছা, এইটাই সেই বেহুলা নদী, যেইখানে, যেই নদীর নামে এখানে এই জায়গাটার নাম।
এটা মনসা মঙ্গল কাব্যে আমরা পেয়ে থাকি বেহুলা নদী, সেই বেহুলা নদী।
এখানে কি কেউ স্নান করতে পারবে?
এই জানি না, করে নিশ্চয়ই নাকি না করে না মনে হয়। এটা ঘাট হচ্ছে শ্মশানের ঘাট। এখানে এসে বেহুলার যে ভেলা সেটা নাকি আটকে ছিল, এই পথ দিয়ে গিয়েছিল, এই নদীর উপর দিয়েই বেহুলার ভেলা গিয়েছিল, তাই এইটার নাম বেহুলা নদী।
এই পথ দিয়ে গেছিল, এই বেহুলা নদীর পথ দিয়ে গেছিল, এই নদীর উপর দিয়ে।
জলটা কালো না?
হ্যাঁ,
জলটা কালো একদম। এই দেখো, কি হচ্ছে কালী মন্দির, এই যে। আর তার পাশে রয়েছে, হ্যাঁ এটা কি মন্দির বাবা?
কালী মন্দির, শিব।
হ্যাঁ এটা কালী মন্দির। এটা কি মন্দির দেখি? এটা শিব মন্দির। খুব সুন্দর মন্দিরগুলো, খুব সুন্দর। পরপর তিনটে মন্দির আছে এখানে। চলো দেখি এগিয়ে গিয়ে এই মন্দিরের ওই পাশে কি রয়েছে।
এই শ্মশানে
কি এইগুলো গো? এগুলো কি
বুঝতে পারছো কি এটা? শ্মশানে কি থাকে?
শ্মশান? শ্মশান সমাধি,
হ্যাঁ হ্যাঁ, এটা মহেন্দ্রনাথ মন্ডল মাস্টার, জন্ম 14 ডিসেম্বর 2016-তে,
এইগুলো সমাধি,
এখানে কেন এ বসে আছে?
শ্রীরামপল্লী, শিবরামপল্লী, মঙ্গলবাড়ি, মালদা।
সমাধি রয়েছে এখানে সব।
এই হচ্ছে সাধু ছিল হয়তো এই শ্মশানে। এইখানে সমাধি আছে নিচটা।
মারা গিয়েছে তারপর সমাধি দেওয়া হয়েছে, বুঝতে পারলে?
তাহলে এটা ভুতুড়ে এলাকা।
এটা ভুতুড়ে এলাকা, হ্যাঁ ঠিক বলেছ।
আমরা কি দিয়ে
চারিদিকে প্রচুর সমাধি রয়েছে, প্রচুর প্রচুর সমাধি রয়েছে চারিদিকে। এখানে চুল্লি রয়েছে এই যে পোড়ানোর জন্য।
এদিকে আছে, ওইদিকেও আছে, ওই তো আরেকটা আছে,
কোথায় আছে?
ওটা তো পুরানো হয়।
আচ্ছা
অন্য জায়গায় দেখবেন যে কালী ঠাকুর আপনার যে উপরে থাকে শিব ঠাকুরের উপরে, এইটা কালী ঠাকুরের উপরে শিব ঠাকুর।
হ্যাঁ, তাই তো, এটাই মহাকাল না?
হ্যাঁ তাই তো।
আমরা সাধারণত দেখে অভ্যস্ত মা কালীর পায়ের তলায় শিব ঠাকুরকে, কিন্তু এখানে পুরোপুরি উল্টো। এই ঠাকুরটির নাম মহাকাল।
চলো যেই চুল্লিটিতে পোড়ানো হয় এখন, মানে এখনও সচল রয়েছে যে চুল্লিটি, সেটি দেখায় তোমাদের। ওই চুল্লিটিতে এখন পোড়ানো হয় না, যেটি আগে দেখালাম। এই দেখো। তো আজকে বলিনি যে কাদের সাথে এসেছি, কোথায় এসেছি। কোথায় এসেছি বলে দিয়েছি বেহুলাতে।
হ্যাঁ,
আর কাদের সাথে এসেছি, আমরা হচ্ছে বুড়োদের বরযাত্রীর টিম, সবাই মিলে আজকে পিকনিক করতে এসেছি। সব বুড়ো বুড়োদের দেখতেই পাচ্ছ, ভাবছো কে হলো কি হলো। তো আমরা সবাই হলাম বুড়োদের বরযাত্রীর টিম, একসাথে আজকে পিকনিক করছি। তো দেখাও বুড়োরা কি মজা করে, সব দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। চলো। লা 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 লা। দারুণ মজা করছি। এইখানে রান্না হচ্ছে, মাছের মাথা ভাজা হচ্ছে মুড়ি ঘন্টার জন্য। এটা কি আলু? আমি ডিম বলছিলাম। রান্নায় শ্যামল বাবু, আর নাম কি আমি জানি না। আচ্ছা মানিক দা। অসীম বাবু মাংস ধুচ্ছেন। সহযোগিতায় মামু সুদর্শন বাবু। চলবে চলবে। ও আমাদের ডিরেক্টর বাবু সবে পা দিলেন পিকনিক স্পটে, প্রচুর লেট। কি স্বাগত, কি স্বাগত। সরিয়ে ডাল সরিয়ে। এই যে আমাদের মাসি চেঞ্জ হয়েছে। আবার জোর তোর চলছে রান্না বান্নার কাজ, সবাই সবার মতন ব্যস্ত। আর এইখানে লাগানো হয়ে গেছে আমাদের বুড়োদের বরযাত্রীর ব্যানার। এই যে, ওরে বাস, জিও জিও হয়েছে, বাহ বাহ। এইখানে আরো সবাই এসছে পিকনিক করতে।
ও ওয়াও, দারুণ লাগছে, দারুণ লাগছে। ভিউটা খুবই সুন্দর, খুবই সুন্দর ভিউ, খুবই সুন্দর ভিউ। ওই যে ওখানে পিকনিক করছে, হ্যাঁ ওইখানে করতেও ভালো লাগবে, কিন্তু প্রচন্ড হাওয়া লাগবে গো। এই যে নদীটা বয়েছে, আর এই যে সর্ষে ফুলের ক্ষেত।
যদি কেউ লাফ মারে এভাবে কি হবে?
এই যে ফিরকি রেখেছে, এখন ফিরকি নেবে, মানে বাহানা শেষ নেই। হ্যাঁ বড় হয়ে গেছো না তুমি?
এই যে নাও।
বড় হয়ে গেছো না মিঠি? তাও চলো, আর কিছু না, না আর কিছু না।
আইফোন 14।
হ্যাঁ আইফোন 14 পরে নিয়ে দিব। চলো দেখাও তো, ঘুরিয়ে দেখাও।
এই তো একটু উঁচু করো। এই
হুম হুম
না, যখন সাইকেল চালাতাম সাইকেল সামনের দিকটা লাগিয়ে দিতাম, এটাই মজা।
হুম হুম আমি কোনোদিন ওরকম করিনি, বাট নিয়েছি।
সাইকেল চালাতাম তখন সাইকেলের সামনে লাগাতাম।
এই যে বসে বসে এখন চা খাচ্ছি। চাটা তো দেখে মনে হচ্ছে বেশ ভালোই করেছে, খেয়ে দেখি কেমন হয়েছে। আর মিঠি, এটা কি নিয়েছো হাতে?
এটা হচ্ছে ওই কুরকুরেটা বললাম না খেলাম, ওটার মধ্যে এই বেলুনটা দিয়েছিল, মানে ফুলাতে হলো না।
হুম, বাহ দারুণ তো, দারুণ দারুণ। বুড়োদের পার্টি চলছে।
এই দিক দিয়ে, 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 দিক দিয়ে।
আয় মিঠি, কি করছো? বাহ, ভালোই সঙ্গপঙ্গ পেয়ে গেছো তুমি। ও মাই গড, খেলছিলাম ওই জন্য ঝাড়তে হবে।
তুমি খেলছিলে?
হ্যাঁ,
মা হয়ে খেলতে পারে, এটা একবারে স্যালুট।
মা হয়ে আমি সব করতে পারি গো, আমি সুপার মম, আমি RDG super mom. এখানে রান্না বান্না কমপ্লিট, শুধু বেগুনি ভাজলেই কমপ্লিট। বেগুনি ভাজা হচ্ছে, বাপরে ধোয়া। বেগুনি চেপে নিচ্ছি তো। এই যে আমরা খেতে বসে গেছি, স্যালাড, লেবু, লঙ্কা, জল সব পড়ে গিয়েছে পাতায়। সবাই খেতে বসেছি। বাহ, খাও। হ্যাঁ, শসাটা খুব সুন্দর আছে। এই যে বেগুনি পড়ে গেল, দিচ্ছে কৃষ্ণেন্দু বাবু আর সহযোগিতায় আমাদের ডিরেক্টর বাবু পবিত্র দা। এই পড়ে গেছে ডাল, মুড়ি ঘন্ট, এই যে মাছের মাথা দিয়ে ডাল, এই যে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া চলে এসছে। এই যে চলে এসছে মাংস আর চাটনি।
ভালো না থাক,
মোটামুটি খাওয়া শেষের দিকে, তো খেয়ে নিই, তারপর কথা বলছি তোমাদের সাথে। লাস্ট পাতে খেজুর গুড়ের রসগোল্লা। ইয়ে এই যে আমাদের পিকনিক কমপ্লিট, আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
কমপ্লিট।
আজকের দিনটা সব মিলিয়ে খুব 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 ভালো গেছে, খুব মাস্তি করেছি আমরা, খুব Dance করেছি, তোমরা তো দেখতেই পেলে, সোনুর Dance দেখতে পেয়েছো, ভাগ্যের ব্যাপার।
প্রচুর নেচেছি।
হ্যাঁ, আর আমরাও খুব Dance করেছি, খুব খেলেছি, মিউজিক্যাল চেয়ার খেলেছি আমরা।
আমাকে ছেড়ে ছেড়ে আমরা ফুটবল খেলছিলাম,
তুমিও আমাকে ছেড়ে ছেড়ে খেলেছো, তুমি ডেকেছিলে আমাকে,
তুমি তো খেলছিলে, তুমিও খেলছিলে।
মিউজিক্যাল চেয়ার খেলছি আমরা, হচ্ছে মিউজিক্যাল বল খেলছিলাম।
তো মিউজিক্যাল চেয়ার খেলেছিলাম, ওটা বড়দের খেলা। তো যাই হোক, সব মিলিয়ে দিনটি খুবই মস্তিতে কেটেছে, খুবই ভালো কেটেছে। তো আজকের জন্য ব্লগ এখানেই কমপ্লিট করে দিচ্ছি। টাটা, বাই, টেক কেয়ার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ব্লগগুলো অবশ্যই অবশ্যই দেখতে থেকো। আর এটা যেহেতু নিউ ইয়ারের ফার্স্ট ব্লগ, তাই সবাইকে happy new year.
Happy new year!